কাটা হচ্ছে।
আমরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমরা আবারও একটা ভিডিও নিয়ে আসলাম, রামেন্সের আবার রেসিপি। দেখেন লেবু,
এটা হচ্ছে টকের জন্য লেবু কাটা হচ্ছে।
ইয়েস,
হ্যাঁ,
টকটা অনেক মজা লাগে।
আপাতত একটি কাটি,
আর
কেটে দাও।
পানি কম করা হচ্ছে, লেবু আর romance, Korean Korean romance noodles. দেখেন এখানে প্রায় কয়টা, চারটা করে মশলা, চারটা করে সবজি, আর এই যেখানে লেবু। লেবু কিসের জন্য কাটছে? যেন টক হয়। এই দেখেন রমেন, চার প্যাকেট রমেন এখন কেটেছে প্যাকেট, এখন গরম পানিতে দেওয়া হবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মশলা এই যে আরেকটা আমার ভাবির হাতে রেসিপি, ভাবি না তো মামি, তো আমার খালামণি তো ভাবি ভাবি বলতে বলতে শুনতে শুনতে তো এই জন্য আমার ভাবি ভাবিটা কি যেন ভুলে গেলাম, ভাবি ভুলে বলে ফেললাম, আমার মামি হয় আসলে। এই দেখেন আবার ফাইনালি গরম পানিতে রামেনগুলো দেওয়া হচ্ছে।
তুলে রাখো, ফোনের মধ্যে তাপ দিতেছে, একটু দূরে দূরে,
আচ্ছা ঠিক আছে। আমার মামি এখন মশলা দিয়েছে,
উপর থেকে ধরো, উপর থেকে ধরো, তারপরে দাও, তারপরে
আবার একটু নড়াচড়া। আর এটাতে হচ্ছে গিয়ে ডিম, এই দেখেন ডিম, রামেন আর ডিম। দেখেন তিনটা লেবু, এইটা এমন একটা খেলনা বলের মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ও আমার হাতে একটি তিনটা এম সস, এটা হইলো হলুদটা ছোট আর এগুলো রুটিগুলো বড়। এই যে নাও।
এখন মামি দিয়ে দিবে।
হ্যাঁ,
কাঁচি দিয়ে কেটে
কাচি কাচি কাটি কাটি
হচ্ছে দিয়ে দিলাম
সস,
ঝাল ঝাল।
ঝাল ঝাল ইয়েস। তারপর অনেক মজা হবে।
আমরা এক চামচ দিচ্ছি না, বাচ্চারা খাবে।
হুম, আবার একটু নাড়াচাড়া, সস দিছে, আবার নাড়াচাড়া নাড়াচাড়া। এসি কিনতে হবে রান্নাঘরে, শান্তিতে যেন রান্না করি। এটা কি করে গরম তো, গরম প্রচুর তারপর তো ওই জন্য ফ্রিজে আছে। এই দেখেন, বলো আসসালামু আলাইকুম গাইস। আম্মু বকবে না?
এটা এটা বেশি
আয়ন তাকাও, আয়ন আয়ন ক্যাম ক্যামেরার দিকে তাকাও, হাসো।
আম্মু বকবে না, আম্মু বকবে না,
আয়ন ক্যামেরা ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরায়।
এখানে বসে আছো কেন তুমি?
গরম পারে
গরম পারে?
গরম লাগে।
তাকাও তাকাও, গরম লাগে এজন্য ফ্রিজ করে বসে আছো। আজকে ওদিনটা কি আছিল? আর রামেল
না, ওদিনকার ছিল হাফ নুডলস হাফ রামেন, আজকে ফুল রামেন।
জালইব অনেক।
না, তুমি জাল কম খাবে দেখে আমরা এক্সট্রা জাল দিয়ে নিই।
আমার তো সমস্যা নাই, সমস্যা তো আয়ানের।
সব বাচ্চা ও একসাথেই মিক্স করে বাচ্চারা তো কম খাইব। এটা প্রায় হয়ে গেছে। তারপর জন্য ডিম,
লেবু কি পরে দিবেন না?
লেবু তো তোমার স্বাদ মতো নিয়ে নিয়ে খাইবা।
ও আচ্ছা, হুম, বুঝছি বুঝছি।
ইয়াতে যেমন নিয়ে নিয়ে খাও না, কি কয়টারে ফুচকা হালিম এরকম নিয়ে নিয়ে খাও।
হালিম, হুম, বুঝতে পারছি। এই যে আন্ডা, আন্ডা ছিল হচ্ছে হান্ডা। আজিন কিছু বলবা?
না আপনারা, হ্যাঁ আপনারা
আজকেটা দেখতে কেমন হয়েছে? মনে হচ্ছে তরকারি না?
আজকে আদিনে মামিকে ভাবি বলে ফেলেছে খুশিতে, বুঝছো?
কে কে আসবেন আমাদের বাসায়? আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব নুডলস খেয়ে চলে যা।
চলে আসেন চলে আসেন। না,
রমেন মন করছে
এটা কি এখন দিবেন না না পরে দিবেন?
না না, সাজানোর জন্য আমাদের ডিমের স্বল্পতা, এ কারণে ছোটখাটো সাজানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, ডিম কমায় গেছে, একটা ডিম শুদ্ধ করলে ভালো হতো।
ডিম আছে একটা, সকাল তো খাইতে চায়, এই জন্য একটা দিয়ে দিছি।
ও হয়ে গেছে, এখন আমার ভাবি বেড়ে বেড়ে দিবে সবাইকে।
আমাকে একটু বেশি করে দিও।
তো পরে পুরো কলাই রে দিয়া না।
মা আর ঢাল বারো বছর শোনা, তোমাকে এটা দিয়ে দিই।
হ্যাঁ।
আর সাথে চিতল আছে।
তুই তো কি করবি?
তেঁতুল দিয়ে বাঁধলে না।
হ্যালো গাইস, এখন আমরা আইসক্রিম খাবো।
নাও নাও খাও। আজিম তো খাবি না? না
না না না না, সব একটা করে করে নাও।
কার থেকে আনছো? কোন দোকান থেকে?
এটা কেমন খাইতে জানি না, খায় দেখি কিরকম।
গোলাপ।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আমার আম্মুর জন্মদিন অক্টোবরের এক তারিখ। আজকে রাত্রে আমরা সারপ্রাইজ দিব আম্মুকে। আম্মুকে তো ছোট করে এটাকে আমার আমার এক মামা ওই জন্য ছোট রেখেছে। এখানে রুমটা সাজানো হবে। দেখেন কেক, এই যে গিফট, এই যে গিফট আমার জন্য, আর এই যে মোম গিফট, আমার চিঠি, এটা আমার চিঠি, আমি লিখছি আম্মুর জন্য। আর এই যে মোম, মোমগুলো ই করতেছে,
ছোট কথা কর। আমার কত বড়
জোরে কথা বলো, সমস্যা কি?
এই যে কি লেখছে। আমি খাচ্ছি চকলেট।
হুম, আর একটা ঘুমাইতেছে। কিরে?
রাতে তো এই জন্য বারোটা বাজে।
হুম, একটু পরে কেক কাটবো আমরা।
আম্মু অনেক খুশি হবে।
Happy birthday to you. To you.
না হয়েছে, আর না হয়েছে, হয়েছে।
কেন?
আর না না, যেটা যেটুক করার করছি না, এমনি এমনি রাখলাম।
আপনি কি উঠেছ? আপনি কি বলে উঠেছ?
হ্যাঁ, আমরা এখন খিচুড়ি খাবো, মুরগির মাংস, চিকেন খিচুড়ি। দেখেন কে কে আসবেন, আসেন আমাদের বাসায় খেয়ে যান সব খিচুড়ি।
সুন্দর করে বসে করো।
দেখেন এখন খিদে পেয়েছে, এখন আমরা খাবো সবাই।
খিদে পাইস নাই।
এখন আমরা খাবো।
ইয়ে খাবো না নাকি?
হ্যাঁ, খিচুড়ি ভর্তা দেখাও,
খাবো না মানে
এই যে ভর্তা,
এ বত্তা খায় না।
কালিজিরা ভর্তা, ওখানে শুটকি ভর্তা।
এটা তিতা।
শুটকি ভর্তা নাও,
আচ্ছা এই যে শুটকি ভর্তা,
তিতা।
লটপটি।
লটপটি, মুরগি হাত পাও, আর এই যে
মুরগি খা
এই যেটা
ভর্তা।
মা খা।
পানি।
এই যে আমার ভাবি বলতেছে পানিও আছে। এখন আমরা সবাই মিলে খাবো।
মামি আমার মামি।
আয়ন বসো খাই।
আমার খিচুড়ি অনেক পছন্দ।
এটা এটা।
এই দেখেন গাইস, এটা হইলো শাড়ি আর এটা হইলো পাঞ্জাবি।
কি করে বলো,
এটা আমার বাবার, এটা আমার মার। আমার মামি গিফট করেছে আমার মাকে কাপল কম্বো, বুঝেছেন?
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমার মামির জন্য এবং আমার পরিবারের জন্য।
দেখেন দুইটাই একরকম বলো।
দেখেন দুইটা একরকম, আর আম্মু অনেক ভালো লেগেছে। এই দেখ নীল সাদা,
হুম, বুতাম দেখো
এই যে বুতাম, একটা গর্জিয়াস। আমার মামি জানতো আজকে আমার আম্মুর জন্মদিন, এর জন্য গিফট করেছে দেখ অনলাইন থেকে।
অনলাইন থেকে।
বলো।